জীবনে কোনোদিন ফাইভ স্টার হোটেলে গিয়া খাবার খাই না, আর কইতে পারি না যে ফাইভ স্টার হোটেলের খাবারগুলো আসলে খাইতে কেমন লাগে।
কি করবো ভাই, আমরা
আমরা তো লতিকা ভাবির মতো বড়লোক না যে যখন খুশি তখন ফাইভ স্টার হোটেলে গিয়া খাই। তবে বিশ্বাস করেন চিন্তার কিছু নাই, হাত থাকতে আবার অভাব কি জিনিস।
খাইতে পারি।
ইনস্টাগ্রামে ফাইভ স্টার হোটেলের recipe দেখে আমি তো পুরাই টাসকি খেয়ে গেছি। এত সহজে বাসার এত সাধারণ জিনিস দেওয়া যে ফাইভ স্টারের মতো স্বাদ আনা যায় সেটা তো আমি আগে জানতাম না। আজকে একদম ভিন্নভাবে ঢেঁড়স ভাজি এবং ডিম রান্না করে দেখাবো আপনাদেরকে।
এন্ড I am sure
এটা খাইয়ে আপনারাও বলবেন যে ফাইভ স্টার recipe গুলো আসলেই অসাধারণ হয়, তবে তারা খুব সাধারণ জিনিস দিয়ে ওগুলো রান্না করে।
প্রথমে তো আমি
কিছু ঢেঁড়স কাইটা নিছি, কিভাবে কাইটা নিছি আপনারা দেখছেন তো, ওইভাবে কাইটটা আমি একটু লবণ দিয়ে মাখায় রাখছিলাম, ওই জিনিসটা স্কিপ হয়ে গেছে, মানে ক্যামেরায় ঠিকই শুট করছি, ক্যামেরা অন করি নাই, লবণ দিয়ে মাখা রাখছি যাতে করে ওইটা একটু নরম হয়ে যায়। তারপর হচ্ছে আমি কিছু ডিম কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা দেখেছেন। তারপর এখন আমি প্রথমে ডিমটা রান্না করে নিব, তারপর ঢেঁড়সটা রান্না করে নিব। আমরা সাধারণত যেভাবে রান্না করি ওখান থেকে একটু ডিফারেন্টভাবে রান্না করব। তো এখানে হচ্ছে আমি প্রথমে গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে সেখানে আবার টমেটো দিয়েছি ইচ্ছা মতো, টমেটো ছাড়া কিন্তু ফাইভ স্টারের recipe হয় না। তো যাই হোক, তারপর হচ্ছে কিছু আলু কিউব করে সেগুলোকে এখন ভেজে নিচ্ছি। সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়েছি, যেমন গুঁড়া মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি আর লবণ, জিরা ফাঁকি।
আজকে আমার কথা
কথা বলার স্টাইল দেখে আপনারা আবার ভাবতে পারবেন আপু আপনি আবার আজকে কিভাবে কথা বলতেছেন, এভাবে তো আপনি সচরাচর কথা বলেন না। আমি বলবো যে আপু আমি যেমন এক ধরনের খাবার খাইয়া বোরিং হয়ে যাই, তেমন আমি এক ধরনের ভয়েস দিয়েও বোরিং হয়ে যাই, যেমন আমি বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ভয়েস দিয়ে থাকি। তো যাই হোক, মশলাগুলো দিয়ে আমি ভালো মতো একটু ভাজাভাজি করে কষিয়ে নিয়েছি যাতে করে গন্ধটা চলে যায়। গন্ধটা চলে যাওয়ার পরে এটাকে ঢেকে দিবেন, এর আগে ঢাকবেন না। তারপর হচ্ছে এটাকে আবার ঢেকে কষায় নিলাম যাতে করে টমেটো পেঁয়াজগুলো একদম গলে টলে যায়, একদমই গ্রেভি গ্রেভি একটা ভাব চলে আসে।
এই
পর্যায়ে আমি এখানে কিছুটা পানি ঢেলে দিব পরিমাণ মতো। তারপর হচ্ছে এটাকে নাড়াচাড়া দিয়ে একটু মিক্স মিক্স করে এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু আলুটাও সিদ্ধ করে ফেলতে হবে।
এদিকে
মনের ভেতর টেনশন হইতাছিল নর্মাল খাবারের বাইরে গিয়ে আজকে যে হাবিজাবি রান্না করা শুরু করে দিয়েছি শেফদের মতো, যদি ভালো না হয় আমার জামাই তো আজকে আমার রহম করবো না।
মনে মনে
মনে দোয়া করতেছিলাম খাবারটা যেন ভালো হয়। তো এই পর্যায়ে এখন আমি এখানে ডিমগুলোকে দিয়ে দিয়েছি, এটা আপনারা রিল ভিডিওতে দেখতে পারবেন। ডিমগুলো দেওয়ার পরে আমি একটা কুসুম অবশিষ্ট ছিল, সেই কুসুমটাকে এরকম ছড়ায় ছড়ায় দিয়ে দিয়েছি যাতে করে গ্রেভিটা একদম ইউনিক ইউনিক হয়। এটা আবার recipe শেফদের থেকে শিখে না, এটা আমার নিজস্ব recipe হয়ে গেছে। তারপর হচ্ছে এখন আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ফালিটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে লাস্টে দেওয়া, যখন যেই কোনো খাবারে ডিমের তরকারির মধ্যে এরকম জিরা ফাঁকি দিলে না অনেক বেশি মজা লাগে, যেটা হোক ভুনা, সেটা হোক তরকারি, যেটা হোক।
দিই।
তারপর সব কিছুকে দিয়ে এখন আমি আবার ঢেকে দিব, ঢেকে ইচ্ছা মতো রান্না করবো, মিক্স মিক্স করে নিলাম।
এই পর্যায়ে
রান্না করতেছি আর ভাবতেছি এই যে আমি রান্না করতেছি ফ্যাকাশে দেখা যাইতাছে, কম দামি রান্নাঘর, কম দামি জিনিসপত্র, কম দামি ক্যামেরা, আর শেফরা যে রান্না করছে এই ছোটোখাটো recipe রে এত সুন্দর করে প্রেজেন্ট করছে, ওইখানে দেখা মনে হইতাছে যে এটা বিশাল বড় লোকদের একটা recipe. আসলে টাকায় কথা বলে, টাকা থাকলে ছোটখাটো জিনিসটা বড় করে প্রেজেন্ট করা যায় আপনাদের সামনে।
আসলে
ইনশাল্লাহ কোনো একদিন আমাদেরটাও হবে, তাই না বলেন?
ডিমের
তরকারিটা তো আমি ঢাইলা ঢুইলা রেডি করে ফেলেছি। তারপর হচ্ছে এখন আমি এখানে ঢেঁড়সটা রান্না করে নিচ্ছি। মনোযোগ দিয়ে ঢেঁড়স ভাজির recipe টা দেখেন। প্রথমে হচ্ছে আমি দিয়েছিলাম পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়েছে শেফ, পাঁচফোড়ন দিয়েছে এই জন্য আমিও দিয়েছি, কারণ খাইতে কেমন হবে আমি জানি না। তারপরে দিয়েছিল শুকনা মরিচ, অনেকগুলো শুকনা মরিচ শেফ দিয়েছিল।
আমি অল্প দিলাম, আমার বাচ্চারা খাবে। তারপর হচ্ছে আমি কি মনে করে জানি ইচ্ছা মতো কাঁচামরিচ দিয়ে দিছি, মনে করছি যে ঝাল হবে না, বাচ্চাদের কথা চিন্তা করে রান্না করতে গিয়ে আবার ঝাল বানায় ফেলছে। তো যাই হোক, বড়দের কিন্তু খেতে মজাই লাগবে। এদিকে লবণ দিয়ে চটকে রাখার ফলে ঢেঁড়সের কালারটা এমন হয়ে গেছে এবং ঢেঁড়সটা একদম নরম নরম হয়ে গিয়েছে। তো এগুলো আর এখন আমি এখানে দিয়ে দিব, দিয়ে এখন আমি হালকা করে ঢেকে রাখবো যাতে করে এটা একটু সফট হয়ে যায় আর সুন্দর একটা কালার। যেহেতু ঢেঁড়সটাকে আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এজন্য আমি অল্প পরিমাণ ঢেঁড়সের লবণ দিলাম, না হলে আবার লবণ বেশি হয়ে গেলে আমার জামাই আবার প্যানর প্যানর আর মুখের দিকে সাউন্ড।
চলে আসে।
তারপরে এই তো এখন একটু ঢাকা দিয়ে এটা নরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
জানা এই
পর্যায়ে এসে ভাবতেছি আমার একটা বড় ফ্রাইং প্যান থাকলে আমি সেখানে একটু সুন্দর করে ভাজাভাজিটা করতে পারতাম, এখানে তো আমি নাড়াচাড়াই করতে পারতাছি না।
না।
আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, যাতে করে আমি তো মনিটাইজেশন পাইয়া গেছি, আমি কোনো না কোনো দিন যদি পেমেন্ট উঠাই আমি ভালো ভালো হাঁড়ি পাতিল কিনতে পারি। ঠিক আছে করবো বলেন, আমরা তো লতিকা বাবির মতো বড় লোক না।
কি
তো হোয়াট আবার এখন হচ্ছে এটা নাড়াচাড়া নাড়াচাড়া করে ফেলবো। এই যে ভিডিওর স্ক্রিনে দেখেন শেফ এই ধরনের recipe টা এইভাবে রান্না করছে, একটু কাঁচা কাঁচা পর্যায়ে গেছে। তো আমি হচ্ছে ফার্স্টে ভাবছিলাম যে আমি ওনার মতো কাঁচা কাঁচা সবুজ অবস্থায় রাখবো, তারপর আমার মনে পড়লো আমার হাজবেন্ড তো আবার ওইভাবে খাইতে পারে না, মানে কাঁচা কাঁচা থাকলে তারা খাইতে পারে না, তারা একদম ভাজা ভাজা খায়, জন্য আমি ভাজা ভাজা করে ফেলবো। তো এই পর্যায়ে দেখেন একটা গেম চেঞ্জার জিনিস, শেফ ওইখানে একটা ইনগ্রিডিয়েন্ট দিছে, মানে তার সিক্রেট একটা মশলা দিয়া বলছে যে অনলাইনে ওইটা অর্ডার করতে। ওই বিদেশি শেফের অনলাইনে অর্ডার করে আমি মশলা কই পামু? তো আমি বাংলাদেশি যে নর্মাল মশলা আছে, ম্যাগি মশলা বাসা একটা আসছিল, ম্যাগি মশলাটা দিয়ে দিছি। আর দিয়ে দেওয়ার ফলে এত সুন্দর ঘ্রাণ আসতেছিল আর এত মজা হয়েছে, আমি কি বলবো, আমি জীবনে এত মজার ঢেঁড়স ভাজি খাই নাই। সত্যি বলতে এটা অনেক মজা ছিল। আপনারা চাইলে অবশ্যই বাসায় গরম ভাতের সাথে ট্রাই করতে পারেন, সেই মজা লাগে। আর এই জিনিসটা না শুধু শুধু খায়া ফেলা যায়, মানে শুধু শুধু কামড়া কামড়া আপনি ঢেঁড়স খাইতে পারবেন। ওইদিকে আমার ডিমের তরকারি হয়ে গেছে, এইদিকে আমার ঢেঁড়সের তরকারি হয়ে গেছে, দুইটা মিল্লা ভাত খেতে যে কি মজা লাগতেছিল।
বিষয়টা জোস না।
আমার জামাই কিন্তু আজকে পাতিলের অর্ধেক তরকারি অর্ধেক ভাজি সব একাই খায়া ফেলছে। যদি সে ভিডিওতে আসতো আমি আপনাদের দেখাইতে পারতাম, আসলে অনেক বেশি মজা হয়েছিল।
যারা শেষ।
পর্যন্ত আজকের ভিডিওটা দেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি পরবর্তী ভিডিওতে আমার পাশে থাকবেন।